বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দুবাই চেরির হিজাব সহকারে বোরকা, বোরকাগুলির বডি হবে বিয়াল্লিশ চল্লিশ। এগুলি হচ্ছে কি বলে কলেজ বোরকা, বিয়াল্লিশ অ্যাভেলেবেল, বিয়াল্লিশ বডির আপনারা নিতে পারবেন।
কলেজ
হ্যাঁ, লং হবে হচ্ছে আপনারা, লং হবে কিন্তু এগুলির বাহান্ন চুয়ান্ন অ্যাভেলেবেল, বডি হবে বিয়াল্লিশ, হিজাবটা থাকবে হলো বিরাশি ইঞ্চি।
ভাই মেসেজ দেওয়ার
আর খুবই সুন্দর প্রিমিয়াম অরিজিনাল দুবাই চেরির বোরকা মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় দুবাই চেরির বোরকা দিলাম। আবার দিলাম একটা দারুণ অফার, ধামাকা অফার, তিনটা বোরকা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, তিনটা বোরকা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আজকের এই মানে ঈদ ধামাকা অফার, মানে এক একটা হিজাব সহ বোরকা মার্কেটে কিনতে গেলে বারোশো পনেরোশো টাকা নিচে আনতে পারবেন না। আমি দিলাম আপনাদেরকে মাত্র কয় টাকায়। এগুলি কিন্তু কলেজ বোরকা। এই দেখেন, এই যে খালাম্মা পরে রয়েছে, মনে হয় যে আসমানের একটা চান ফুটটাই রয়েছে। দেখেন তো কত সুন্দর। হিজাবটা যদি বান্ধে মেসিং মেসিং কেমন লাগবে। এই কালোর ভিতরে পড়ছে মিষ্টি, আর এটা হইলো মেসিং মেসিং জিনিস। পাঁচশো পঞ্চাশ টাকায় দ্বারা, পাঁচশো কত পঞ্চাশ।
আমার মা নাই পঞ্চাশ।
ডিজাইনগুলি একটু আস্তে আস্তে দেখা। এইটা হচ্ছে দেখেন ডিএমসি করা, দাঁড়া একটু দাঁড়া,
দেওয়া যাবে।
এই যে লং ঘের সুন্দর করে। আর কালার নাই, কালার নাই,
এটাই তো পাইলাম।
এটা কালো ছিল তো এরকম,
বস্তায় তো আরো আছে।
এটা পাঁচতলায় তো কালো দেন।
বাহান্ন চুয়ান্ন, বাহান্ন চুয়ান্ন লং, বডি কিন্তু বিয়াল্লিশ।
ওটা
দাম কত বলছি?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। তিন পিস নিলে যে কোনো তিন পিস বোরকা, এই ভিডিওর যে কোনো তিন পিস বোরকা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। মাত্র তিন দিনের অফার, তিন দিনের অফার। ভিডিও যাওয়ার তিন দিনের ভিতরে যদি পান তাহলে পাবেন, না পাইলে কিন্তু আবার আগের দামে চলে যাবে। তিন দিনের অফারে। ওয়াও, মেরুনের সাথে হোয়াইট কালারটা যা দারুণ লাগতেছে। তোর কালো হাতায় তো আবার এটা আমার বোরকা সুন্দর নষ্ট করল, হাতা খুলে থুয়ে এই যে আরও বস্তায় বস্তায় বোরকা দেবো আপনাদেরকে, আরও বস্তায় বস্তায় বোরকা দেবো।
সত্যি কথা হাতা বলে খুললে খুলতে
বা মানে এটা কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা হিসাব সহকারে দিলাম। কত?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। কালারগুলি আরেকবার একটু দেখা যেত।
পিছন থেকে ওগুলো দেখাবো, এভাবে দেখাবে কেন?
হ্যাঁ, এই বের করে দে শুভ, এই যেভাবে, হ্যাঁ সুন্দর করে ধরো, এই যেভাবে স্ক্রিনশট নেওয়ার জন্য।
হুম,
স্ক্রিনশট ডান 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 ডান। এই নেন, তাড়াতাড়ি নেন, সরো এদিকে ভালো সামনে। এই ধরো, ওর হাতে দাও।
এখন ভালো।
হুম, আপা করে একটু ভালো করে দেখাই দিই, নাইলে আবার ভুল করবে। ব্যাক পার্টটাও দেখাই দিস, এক কালার, হলো ফ্রন্ট পার্ট। এই যে হিজাব সহ সুন্দর করে ধরিস। ওকে, ব্যাক পার্টটা ঘুরান দে, এই এক কালার। ওকে সরা, হ্যাঁ সরা, ব্যাক পার্টটাও দেখাই দিস। অনেকে মনে করে ব্যাক পার্টে আবার কাজ আছে কিনা। এই যে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। হাতায় কিন্তু খুব সুন্দর ডিজাইন করা আছে, হাতারে দেখতো কিছু কিছু কাপ হাতা আছে। হ্যাঁ ওকে ডান। কত টাকা একটু ওষা করে দাও যাতে তোর বোরকা না দেখা যায়। হ্যাঁ গুড, সরাও, হ্যাঁ সরাও। আর আর আছে দেখাও তো তাড়াতাড়ি আরেকবার। পাঁচশো পঞ্চাশ আর কী দেবো কোন? দুবাই সিটি বোরকা দিলাম, হিজাব সহ হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, একটা তিলকের দাগও নাই। হ্যাঁ তাও আপনারা বলেন যে Amanat Fashion World থেকে ড্রেস কিনলে বলে ড্রেসের দাম ভালো না। অনেকে তো টাকা দিয়ে ড্রেস পান না, অন্য ড্রেস নিতে হয়। এইদিকে তো মন দে,
দুই মিনিট দাঁড়ান।
ওই যে হয়ে গেছে, হয়ে গেছে, এই যে হয়ে গেছে। হিজাবটা দাও, হিজাবটা দাও, ওকে এই যে হ্যাঁ
হিজাব হ্যাঁ বোরকা ফালায়।
ওকে ডান, সরাও।
সরি আপুর সাথে বাবু মডারেটর তো, এই জন্য আপনি বুঝতে পারছেন।
ঠিক আছে, ঠিক আছে, ব্যাকপার্ট এক কালার, এই নেন, ঠিক আছে। যা দিলাম পানির দাম, তিন দিনের অফার, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। যে কোনো তিনটা বোরকা নিতে হবে। লং কিন্তু বাহান্ন চুয়ান্ন, বডি একটাই বিয়াল্লিশ। আল্লাহ হাফেজ।